এই তুই কি করতাছস তুই?
আমি মইরা যাবো, আমারে স্যার স্যার আমি যাম না, আমারে স্যার আমি মরমু, স্যার আমারে স্যার, আমারে স্যার স্যার আমি আমরা তোর যাতে কইছি আর তুই স্যার আমারে আমারে স্যার
কি কস? এ তুই চুপ থাক, তুই কথা কবি না কোনো। কি রে, হ্যাঁ এটা আমি কি দেখলাম? তুই এনে দাঁড়া, তুই দাঁড়া এনে।
না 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 আমারে স্যার আমারে স্যার মইরা যাবো, তুই আমার স্যার কিছু দেওয়াস নাই।
আরে ভাই এটা আমি কি দেখলাম? না দাঁড়া ভাই, তুই এটা কি করতাছিলি ভাই? ভাই তুই ফাঁসি দিতে গেছিস কি লেগা?
আমার জীবন ভরা কষ্ট, সবাই আমার কষ্ট দেয়, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই। আমার এই জীবন রেখা কি করবো? যে জীবনের কোনো মূল্য নাই, এই জীবন দিয়ে আমি কি করবো?
ও ভাই তোর কি হইছে রে ভাই? তুই ভাইয়ের লগে ক, তোর কি হইছে?
আমার ভাই আমারে বুঝে না, আমার জন্মদাতা বাবা আমারে বুঝে না, বন্ধু বান্ধব আমারে বুঝে না, কেউ আমারে বুঝে না। আমি তিলে তিলে দুঃখ পাইতে পাইতে আমার জীবনটা পুরা শেষ, দুঃখের নদী হয়ে গেছে পুরা আমার জীবনটা, পুরা দুঃখের নদী, কোনো কুলকুনা নাই, আমি সুখ পাই না।
আরে আমার ভাই রে, দুঃখের পরে তো মানুষের সুখ আহে। তুই কোন রাস্তাটা বাইসা নিতেছিলি তুই জানোস?
হ্যাঁ আমি জানি এই দুনিয়ার মানুষের থেকে দুঃখ কষ্ট পারছে, আমার ওই রাস্তাটাই ভালো, কেউ আমার দুঃখ দিব না।
তুই সবচেয়ে বড় বোকামির একটা রাস্তা বাইসা নিতে আসোস, তুই নিজেও জানোস না তুই কোন দিকে আগাইতে আসোস, কোন রাস্তাটা তুই তোর জীবনে বাইসা লইতে লইছিলি রে ভাই।
আমি যাই না হই না ভালো একটা রাস্তা বাইসা নিছিলাম, তুই আমারে বাধা দিছস কে? আমি আর কষ্ট পাইতাম না।
আরে ভাই তুই কি বোকা, তুই দ্রুত এমন একটা শুরুরে বাইসা নিতে আসোস যে শুরুর শুরু আছে কিন্তু শেষ নাই। আচ্ছা তুই আমারে ক, আমি তোর ভাই না? তুই যে কষ্টের লেগা আত্মহত্যার পথটা বাইসা নিলি, যে দুঃখর লেগা, যে চিন্তার লেগা তুই যদি মারা যাস, তুই কি এই কষ্ট থেকে রেখা পাই যাবি গা? এই কষ্ট কি তোরে দেওয়া হইব না? আরে এর থেকে চৌগুণে চৌগুণ কষ্ট দেওয়া হইব। তুই মারা গেলে ওই লোকটা কি কষ্ট পাইবো? দুই দিন পাইবো, তিন দিন পাইবো, তারপরে কেউ কষ্ট পাইবো না। কিন্তু তুই ভাই হারাটা জীবন কেয়ামত পর্যন্ত আল্লাহ পাক তো জাহান্নামে দিবই, আর আল্লাহ পাক যদি চায় জাহান্নামের থেকে উঠাইবো, তা না হইলে হারাটা জীবন এই ফাঁসিতে ঝুলবি নামবি ঝুলবি নামবি ঝুলবি নামবি। এত কষ্ট সহ্য করতে পারবি? হ্যাঁ, দুনিয়ার কি কষ্ট, কি কষ্ট লেগা তুই আত্মহত্যার পথ বাইছে নিবি? এর থেকে বেশি কষ্ট সহ্য করতে পারে ভাই। আত্মহত্যা কইরা তুই কি ভাবছস মইরা গেলে জান্নাতে চলে যাবি? হ্যাঁ এটা আরে ভুল ধারণা রে ভাই, বাপ আমার, ভাই আমার, তোর পায়ে ধরি ভাই। আল্লাহ জান দিছে, আল্লাহ এত সুন্দর জীবন দিছে, এই জীবনটা নিজের হাতে নষ্ট করিস না, এই জীবনটা নিজের হাতে শেষ করিস না, এই রাস্তা কখনো বাইসা নিস না। মৃত্যু হইবই, তুই জোর করে বাইচা থাকতে পারবি না, তুই জোর করেও চাইলে এই জায়গায় থাকতে পারবি না। মৃত্যু হইব একদিন, কিন্তু নিজের হাতে মৃত্যু কাইরা নিস না রে ভাই।
ভাই।
আত্মহত্যাকারী বোকা, সব থেকে বড় বোকা, কারণ উনি দ্রুত এমন একটা শুরুর দিকে চলে যায় যে শুরু শুরু আছে কিন্তু শেষ নেই।